ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব a migel এই ওরাল জেলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এটার প্রতি পিস টিউবের কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য হলো ৭৫ টাকা। এরপরে জেনে নেই a migel আপনি কেন সেবন করবেন, এটি কি কি কাজ করে। এই জেলটা এটা একটা মুখে খাওয়ার জেল। এটি আপনারা যাদের মুখে ঘা আছে, মুখ গহ্বরে ঘা, জিহ্বায় ঘা, তারা সেবন করতে পারেন। এছাড়াও পরিপাকতন্ত্রে যদি ছত্রাকের সংক্রমণ হয় সেটা প্রতিরোধে, অর্থাৎ ছত্রাকের কারণে যদি মুখের ভিতরে পাকস্থলীতে ঘা হয়ে যায় সেটার চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটা শিশুদের ক্ষেত্রে আধা চামচ থেকে ১ চামচ করে দৈনিক দুইবার ব্যবহার করতে হবে এবং বড়দের ক্ষেত্রে ১ থেকে ২ চামচ করে দৈনিক ৪ বার সেবন করলে আপনাদের মুখে ঘা ভালো হয়ে যাবে। এরপরে জেনে নেই এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত কিনা। এটি গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।